চণ্ডীপুর বিধানসভার ঈশ্বরপুর পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েতে বিপুল সংখ্যক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিষেবা প্রাপ্ত স্থানীয় মা বোনেদের উপস্থিতিতে শ্রী শ্রী মা শীতলা দেবীর মন্দিরে পুজো দিয়ে পদযাত্রার মধ্য দিয়েই লোকসভা নির্বাচনের দলীয় প্রচার শুরু করলেন আমাদের জেলাবাসীর নয়নের মণি পটাশপুর বিধানসভার বিধায়ক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সম্মানীয় শ্রী উত্তম বারিক এবং চণ্ডীপুর ব্লকের অন্তর্গত বৃন্দাবনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে রাধাগঞ্জ বাজারে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায় তিরিশ জন বিজেপি কর্মীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিয়ে আমাদের সবুজ পরিবারের সুস্বাগতম জানালেন আমাদের জেলাবাসীর নয়নের মণি পটাশপুর বিধানসভার বিধায়ক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সম্মানীয় শ্রী উত্তম বারিক মহোদয়। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
হিসাবে দুই একটি কথা আপনাদের উদ্দেশ্যে নিবেদন করব। জনগর্জন সভা আজকের এই সুপ্রাচীন পবিত্র স্থান থেকে আওয়াজ উঠুক, জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বিজেপির বিসর্জন। শপথ নিয়েছে বাংলা দশই মার্চ দেশনেত্রী জননেত্রী মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বাংলার লাখো লাখো মানুষ এই চব্বিশের লোকসভা নির্বাচনে শোষণের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে বাংলা এবং দিল্লির দরবারে বার্তা পৌঁছে দেবে জনগণের গর্জন, বিজেপির বিসর্জন। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই সেদিন শপথ গ্রহণ করেছি। সেই সভা থেকেই।